এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা ধুমধুমার অ্যাকশন ছবি দেখতে পছন্দ করেন। হলিউডের জনপ্রিয় সুপারহিরো চলচ্চিত্র venom ফ্র্যাঞ্চাইজির তৃতীয় কিস্তি venom 3 অবশেষে মুক্তির জন্য প্রস্তুত। তৃতীয় কিস্তির শিরোনাম রাখা হয়েছে venom the last dance. সেই সঙ্গে সিনেমাটির মুক্তির তারিখও ঘোষণা করা হয়েছে। আগামী 25 অক্টোবর বিশ্বব্যাপী মুক্তি পাবে টম হার্ডির সুপারহিরো চলচ্চিত্রটি। এর আগে 2023 সালের 8 নভেম্বর মুক্তির তারিখ নির্ধারিত থাকলেও সিনেমাটির মুক্তি পিছিয়ে যায়। গত বছর সাগ-আফট্রা ধর্মঘটের কারণে venom 3 এর নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। গত বছরের নভেম্বরের শেষে ধর্মঘটের সমাপ্তির ফলে পুনরায় শুটিং শুরু হয় এটির। অবশেষে এই বছরই পর্দায় আসছে venom the last dance. ইতিমধ্যে যদিও সিনেমাটির ট্রেলার প্রকাশ করা হয়েছে এবং তাতেই ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। ভেনমের আগের দুই কিস্তিও ভালো ব্যবসা অর্জন করেছিল। বক্স অফিসে সম্মিলিত 1.3 বিলিয়ন আয় করেছিল সিনেমা দুটি। এবার প্রথমবারের মতো ফিচার ফিল্মের পরিচালনায় থাকছেন কেরি মার্শেল। venom 3 প্রযোজনা করছেন আভি আরাদ। 2018 সালে venom সিনেমার প্রথম কিস্তি মুক্তি পায়। এটি বক্স অফিস হিট হয়েছিল। বিশ্বব্যাপী সিনেমাটি আয় করে $855 মিলিয়ন। এরপর 2021 সালে মুক্তি পায় দ্বিতীয় কিস্তি Venom Let There Be Carnage. এটিও বক্স অফিসে দারুণ সফল। এবারে আসছে তৃতীয় কিস্তি।